আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পোর্টেবল সুপার পট স্ট্যান্ড। এটা ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে। আর এই পট স্ট্যান্ডটা হচ্ছে গিয়ে আমরা যারা ভাড়া বাসায় থাকি তাদের লাইফটাকে একটু ইজি করার জন্য এবং সুন্দরভাবে আমাদের হাঁড়ি পাতিলগুলো সাজিয়ে রাখার জন্য। চাইনিজ একটা product, hundred percent non magnet S S এর তৈরি, এবং এটা যখন আপনি ক্যারি করবেন প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনি খুলে আপনার বাসা চেঞ্জের সময় ক্যারি করতে পারবেন। পাঁচটা ফোল্ডার আছে, কোনোটা গ্যাপ বেশি আছে, কোনোটা গ্যাপ কম আছে, কোনোটার মধ্যে কড়াই টাইপের হাঁড়ি রাখবেন, কোনোটার মধ্যে ডিপ হাঁড়ি রাখতে পারবেন, রান্না করা খাবার রাখতে পারবেন। চাইলে রান্না ছাড়া যে পাত্রগুলো আছে একটার মধ্যে আরেকটা পাত্র রাখে আপনি অনেকগুলো পাত্র রাখতে পারবেন। এখন যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এই হাঁড়িটা, ফর এক্সাম্পল আপনার রান্নাঘরটা ছোট, আপনার রান্নাঘরে এরকম লম্বা একটা স্পেস নাই, আপনার রান্নাঘরে কাউন্টার টপের নিচে অল্প ছোট একটা জায়গা আছে, সেক্ষেত্রে এই হাঁড়ি স্ট্যান্ডটা আপনি চাইলে দুইটা ভাগে ভাগ করে আপনি আপনার কাউন্টার টপের নিচের যে পোর্শনটা থাকে সেই জায়গাতে দুই ভাগে কিন্তু হাঁড়ি পাতিলগুলো রাখতে পারবেন, ঠিক আছে? এবং যখন আপনি বাসা পরিবর্তন করবেন বা আপনি এটাকে ওয়াশ করতে চান বা আপনি এটাকে অন্য কোথাও ক্যারি করবেন, আপনার কাছে কিন্তু আমাদের এই হাঁড়ি স্ট্যান্ডটা এভাবে একদম ছোট্ট হয়ে ফোল্ডিং হয়ে তারপরে জিনিসটা যাবে। এখন যদি বলি এটার মাপ ঝোপের বেলায় আসি, এটার লম্বার মাপটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি, এটার যে সার্কেলটা আছে এটার মাপ হচ্ছে ষোলো ইঞ্চি। প্রত্যেকটা পার্টে পাঁচ কেজির মতো ওয়েট আপনারা দিতে পারবেন। তো পাঁচটা তাকে আপনি যদি চান পাঁচ পাঁচা পঁচিশ কেজির মতো ওয়েট এটার মধ্যে রাখতে পারবেন। সো এই প্রোডাক্টটা যারা চাচ্ছেন অর্ডার করতে, সারা বাংলাদেশ থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।